রিয়া আজকে কার সাথে কোথায় গেল? এদিকে গুপু উঠে গেছে, গুপুকে উঠিয়ে দিয়েছি, গুপুর ঘরও মোছা হয়ে গেছে। দেখো আজকে যেহেতু শনিবার, সমস্ত বোতলগুলোকে পূজা মেজে দিল। ওর বাবা চলে যাবে বলে ওর বাবাকে দেখো ভাত দিয়ে দিয়েছি। কালকে পূজা ওর বাবা সবাই খেয়ে চলে গেছে। এদিকে রিয়াকে খেতে দিয়ে দিয়েছি, রিয়া খেতে বসে গেছে, আমিও খাবো। এবার দেখো বন্ধুরা কিরকম পরিষ্কার হয়েছে ফ্রিজটা, কত সুন্দর লাগছে। আজকে দেখো আমি একটা রেসিপি তৈরি করেছি, সেটা হলো লুচি। আর রিয়া সে কখন থেকে মা ভাত খাবো ভাত খাবো করছে। কি কিনেছো? কি আজকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে না ভাতটা আমার বসাতে অনেক দেরি হয়ে গেছে, প্রচুর লেট হয়ে গেছে ভাত বসাতে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে দেখো শনিবার, আর আজকে সাড়ে সাতটা বাজে, আমি সাড়ে সাতটাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমার না হট করে ভীষণ ঠান্ডা লেগে গেছে। কিসে এত ঠান্ডা লাগলো কি জানো? এখন এখন তো শীত না, বা শীতও না, বা কিছুই না, কিসে ঠান্ডা লেগে জানি না। মাথাটা মনে হয় নোংরা হয়েছে, তার জন্য ঠান্ডা লেগেছে নাকি কি জানি, মাথা নোংরা হলেও ঠান্ডা লাগে। এদিকে গুপু উঠে গেছে, গুপুকে উঠিয়ে দিয়েছি, গুপুর ঘরও মোছা হয়ে গেছে। এদিকে সব সবজি নামিয়ে নিয়েছি, কাটাকুটি করবো। পূজা ওদিকে উঠে দেখো নিচে কাজ সেরে আসে, আবার এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছে। চাল ধুয়েছিস? দেখা যাচ্ছে চাল, চাল ধোয়া হয়ে গেছে। ওদিকে চাল ধুয়ে চা করলো সবার জন্য, স্বরূপের আমার যার সবার চা করলো। এখন আমরা সবাই মিলে চাটা খেয়ে নেবো।
সকাল থেকে আছে গরম মা,
হুম, কদিন ঠান্ডা দিয়েছে, আবার এখন গরম দেবে না, ভাবলে কি করে? এতদিন ঠান্ডা দিতে সবই জায়গায় বসে পড়লি কেন?
কালকে দেখা যাচ্ছে বৃষ্টি হবে না।
তো আমার কাজের বিভাগের কাজের সময় তোদের বৃষ্টি হয়,
এই কারণে
তুই সর্বে চাটাই খালি কেন?
এটা সর্বোচ্চ এটা মধ্যে
সব ওকে আজকে দেখো, ওর জায়গায় বসে পড়ছি, এত জায়গা থাকতো ওর জায়গায় বসে পড়েছে।
থাকুক,
চাটা বাইরে বসে খাবো, এখানে বসে খাবো না, বাইরে নিয়ে বাইরে যেয়ে খাবো চাটা। বাইরে সবজি কাটিয়ে চাটা খাই, চাটা খুব গরম, প্রচন্ড গরম চাই।
বুঝি মেট্রো
হ্যাঁ আছে তো, এই ঘরে, এই ঘরে শোকেস আছে মেট্রোজিন, মেট্রোজিন ইয়েতে
ওটো বলছি না।
পাগল তালি দাও মাকে।
এই ঘরে, এই ঘরে, ওই ঘরে আছে, এই যে এখানে একটা আছে মেট্রোজিন, এ দেখো মেট্রোজিন না, না আবার নিচেও আছে, নিচেও আছে।
হুম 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 দিয়ে দাও।
এই ঘরে এক পাতা রয়েছে তোমার জন্যে। ও সকাল উঠে গরম লেগে গেছে বুঝলে স্বরূপ।
ফ্যানটা চলছিল ঠিকই ঠান্ডা লাগছে।
চালাবে এবার? ভাতে আজ বসেছি বলে বন্ধ করে দিলাম, চালাবো? ঠিক আছে। এবার চা দিয়ে ওষুধ খাচ্ছে, তা আমাকে বলো জল দিতে।
কোনো ব্যাপার না, চা দিয়ে ওষুধ খাওয়া যায় তো।
চা দিয়ে কে ওষুধ খায়?
গরম জলে ওষুধ খেলে আরো তাড়াতাড়ি কাজ করে।
তাহলে জানি তো, কিন্তু চা দিয়ে ওষুধ খাই কেউ? একটু জলে, ওই চা এক ফোঁটা এক চুমুকের জলে চা খেয়ে তুমি ওইতে তুমি ওষুধ খেলে তোমার পেটের মধ্যে গলবে ওষুধটা। এক দেখো আজকে যেহেতু শনিবার, সমস্ত বোতলগুলোকে পূজা মেজে দিল, ধুয়ে দিল, পরিষ্কার করে দিয়েছে। আর এদিকে ভরে ফেললো। এবার ফ্রিজে ঢুকিয়ে দেবে বোতলগুলো। দিদি বোতলটাকে ঢুকিয়ে দেবা ফ্রিজে। হ্যাঁ, আর এদিকে দেখো আমি হলো ডালটাকে প্রায় সিদ্ধ হয়ে গেছে ডালটা, ডালটাকে ফোড়ন দেবো। আর ডালের মধ্যে আজকে আমি ভেজ ডালের মতন গাজর আর বিনস দিয়েছি, এ দুটোই দিয়েছি, দিয়ে করবো। এদিকে এঁচোড় তরকারিও কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেল। এঁচোড় তরকারিটা নামিয়ে দেবো। ও হয়ে গিয়েছিলো, আমি মুখে দিয়ে দেখছি এক ফোঁটা লবণ দিইনি। যা, এতটা ভুল কী করে হলো আমার? সেই লবণ না দিয়ে ভুল হয়ে গেছে। লবণ দিইনি, এখন মুখে দিয়ে আবার সেই অল্প ওই লবণ দিয়ে আবার ঢাকা দিয়ে ঢেকে দিলাম। তার মধ্যে আবার গরম মশলাটা ফুরিয়ে গেছে, আজকে গরম মশলাটাও দিতে পারবো না। ওই গরম মশলা নেই তাই কি, এখানে যে অনেক রকম দশ রকম উপকরণ দিয়ে আমি এখানে একটা একটা মশলা তৈরি করে রেখে দিয়েছিলাম, সেটা ঝর্ণা কিচেন থেকে তোমরা দেখে নিতে পারবে। সেই মশলাটাকে আমি দিয়ে দেবো, গরম মশলার কাজ করে নেবে। সেই মশলাটাকে দিয়ে এবার নামিয়ে দেবো। আমি ডালটা ফোড়ন দিয়ে তারপর একটু ভাজাভুজি করবো, এদিকে আলু ভাজবো আর পটল ভাজা করবো। এবার একটু চেক করে নিই লবণটা কেমন হয়েছে না হয়েছে। দেখতে বাবু এবার লবণটা, বাবু না লবণটা দেখো একটু, হাত পাতো, হাতে দিই, ফু দিয়েছি আমি, ফু দিয়েছি মুখে দিয়ে দেখো তো লবণটা। ওর বাবা চলে যাবে বলে ওর বাবাকে দেখো ভাত দিয়ে দিয়েছি। কালকে একটু চিকেন ছিল রাত্রিবেলার, কালকে ছিল, ওই ওর বাবা খায়। আগের দিন যদি কোনো তরকারি থাকে, আমিষ কোনো তরকারি থাকলে ওর বাবাই খায়, আমরা তো কেউ খাই না। তার জন্য বাবাকে বললাম তুমি নিচে বসে খেয়ে নাও, খেয়ে একবারে এগুলোকে সব কাচিয়ে নিয়ে একবার বাইরে নেবো, ঢাকনা মাকনা যা আছে ওখানে সব নিয়ে বাইরে নিয়ে রেখে দাও গো, আমি এগুলো এই যা একটু টাটা মুছে নেবো। ইন্ডাকশান ওইটা ডালটাকে একটু ফুটে গেলেই কমপ্লিট হয়ে যাবে। ইন্ডাকশানে বসিয়ে দিয়ে এদিকে আমি ভাজা করব, আলু ভাজা পটল ভাজা। তার জন্য এখানে পটলগুলোকে দিয়েও দেবো। অন্য একটা কড়াই বসিয়েছি ভাজাভুজির জন্য। এই কড়াইতে তাড়াতাড়ি হয় ভাজাভুজি আর ভালো হয়।
জল আছে কলে? হ্যাঁ কলে জল আছে এখনো। ও পনেরো দশটা বাজে না, কলে জল আছে এখনো। তো ডালটা ফুটে গেল, ফুটে যাওয়া মানেই আমার কমপ্লিট হয়ে গেছে। ওদিকে তো পূজা বাইরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে আজকে, কমপ্লিট করে নিয়ে তারপরে এখানে পুজো দিতে বসেও গেছে। ও বললো মা আমি পুজোটা দিয়ে নিই। ঠিক আছে দিয়ে নে। পুজোটা দিয়ে নিলে একটা কাজ আগিয়ে থাকবে, বড় একটা কাজ পুজো দেওয়া, মাথার চাপ থাকে। দেখবে স্নান করা পুজো দেওয়া হয়ে গেলে না সকাল সকাল মনে হয় সব কাজই হয়ে গেছে, এরকমই মনে হয় নিজের থেকে। দেখবে মনটাও কিন্তু ভালো লাগে, স্নান পুজোটা কিন্তু বড় কাজই মনে হয়। ডালটা বসালাম, একটু ফুটলো, কমপ্লিট হয়ে গেল, ডালটা নামিয়ে দেবো। সব গুছিয়ে দাও, ওই এই জলটা খেয়ে গ্লাস মিলাস সব একবার বাইরে বের করে দাও। এখন চলে যাবো নাকি? অতটা ভাত দিতাম দিলা না, সেটাও তো না, অল্প করে দিয়েছি, খায় না ভাত, এক গাদা ভাত দিয়ে কি করবো? আর ওর মধ্যে ভাত এখন ওর মধ্যে ভাত দিলে কেউ খাবে না, সে ভাতগুলো ফেলে দিতে হবে, তার জন্য অল্প করে ভাত দিয়েছি। ও পূজা ওর বাবা সবাই খেয়ে চলে গেছে। এদিকে রিয়াকে খেতে দিয়ে দিয়েছি, রিয়া খেতে বসে গেছে। আমিও খাবো কিন্তু একটু পরে খাবো, তার আগে আমি একটা কাজ করবো। ওই ফ্রিজটা না প্রচণ্ড নোংরা হয়েছে, ভাবছি আজ একটু ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নিয়ে দেখো এখানে কালকে রাত্রে যে গোলারুটি করবো বলে আমি গুলিয়েছিলাম, তারপর দেখছি অনেক ভাত রয়েছে। তো সে ভাতগুলোকে ফেলে দেওয়া যায় বলো, কত দাম চালের, তার জন্য আমি আর কালকে ভাতগুলোকে ফেলে দিইনি। সেই ভাতগুলোকে কি করেছি, খেয়ে নিয়েছি আর এইটাকে রেখে দিয়েছি। ভাতটা খেয়ে নিলাম, আর তোমার হলো গোলা আটাটা থাকলো, আজকেও রুটি করে খেয়ে নিতে পারবে রিয়া। তাই তো সেটা ভালো হলো না বলো না? জিনিস নষ্ট করা মানে এত দাম দিয়ে জিনিস কিনে তখন কি জিনিস মনে হয় বলো নষ্ট করি? তখন আর মনে হয় না জিনিসপত্র নষ্ট করি। এত দাম, কত দাম, কবে রেখেছেন লঙ্কা মনেই নেই। দেখো কোথায় কি রেখে দেয় ফ্রিজে না, আমি কিছু রাখলে আমার একদম মনে থাকে না, যাই রাখি না কেন। কালকে এখানে পূজার শ্বশুর মিষ্টি নিয়ে এসেছে, সোমপাপড়ি নিয়ে এসেছিলো, সব খাওয়া দাওয়া হলো। সোমপাপড়িটা আজকে খাওয়া হলো, আর মিষ্টিটা তো কালকেই তোমার হলো খেয়েছি আমরা, কিন্তু খেয়েছি তাই কি হয়েছে, মিষ্টিটা তোমার হলো ও স্বরূপ তো খাইনি, একটাও মুখে দেয়নি। আজকে দেখে ওর জন্য রেখে দিয়েছি, ও যখন আসবে তখন ও খাবে। না খোলা যাচ্ছে না কেন এটা, ফ্রিজটা একটু আঘাত হবে বাবা, এদিকে গেটটা আটকে যাচ্ছে এখানটায়, এখানে গেট আটকে যাচ্ছে বলে এই গেট এইটা এখানে আটকে যাচ্ছে, তার জন্য দেখো হ্যান্ডেলটা আটকে যাওয়ার জন্য আমি ফ্রিজটা খুলতেই পারছি না। দেখো কবেকার দুধ রেখে দিয়েছিলাম, আমার একটু মনে নেই, দেখো দুধটাকেও ফেলে দেবো। প্রচুর দিন দুধটা পড়েছিল ফ্রিজের মধ্যে, তার জন্য তোমার হলো নষ্ট হয়ে গেছে। দেখবে একটা প্রচুর দিন পড়ে থাকলে না, আমার জাল দিইনি তো, তার কাঁচা দুধ যেহেতু ছিল, জাল দিলে যা একটু থাকতো, কাঁচা তো থাকেই না জানো। সব নামিয়ে ফেললাম। এবার এগুলোকে আমি সব মুছে নেবো। উপরেরটা নামাবো না এখন, উপরেরটা পরিষ্কার আছে।
নামা নামিয়ে নি বলবো না, নামিয়ে নি। পরিষ্কার যখন করছি একবারে সব পরিষ্কার করে নিই না, একবার পরিষ্কার করলে একবার পরিষ্কার করাই ভালো, ওই রেখে দেওয়ার কোনো দরকারই নেই। একবার সব পরিষ্কার করে যা ফেলার ফেলে মেলে দেবো, ফেলে টেলে দিয়ে একবার পরিষ্কার করে নেবো ফ্রিজটা। পরিষ্কার করে তারপর ফ্রিজটা এখন অফ করে রেখে দিয়েছি, এখন একটু অফ থাকুক ফ্রিজটা। আমার না ফ্রিজটা যেন কি হয়েছে জানি না, এই বরফ যেখানে পড়ে না সেই জায়গাটা জানো তো কালো কালো পড়ে। এই এইখানটা এখনও বরফ কালো নেই, কিন্তু দেখো নিচে, দেখো নিচেটা দেখো কেমন কালো হয়ে আছে, পুরো কালো হয়ে আছে। কেন কি জানি। তোমরা যদি এটা কেউ জানো যে কেন আমার এই জায়গাটা কালো হয়ে আছে, ফ্রিজের নিচে যে বরফটা পড়ে তার সঙ্গে কালো কালো পড়ে, তোমরা একটু কমেন্টে বলে দিও তো আমাকে কেন এরকম কালো কালো পড়ে। দেখো কেন কালোটা পড়ে এরকম, তোমরা আমাকে একটু, তাই না, তোমাকে একটু বলে দিও না তোমরা আমাকে, তোমরা কেউ যদি জানো। দেখো কি অবস্থা ফ্রিজে, ওই জায়গা কালো কালো পড়ে, দেখো কালো কালো পড়ে জাম হয়ে যাচ্ছে, এটাও এই জায়গাটাও জাম হয়ে গেছে কালো কালো পড়ে একদম পুরো। এই জায়গাটার মুখটা যে পড়ে এখানটায়, ই বাবা একদম জাম হয়ে গেছে। কি হয়েছে এখানে দেখো, কি নোংরা কি নোংরা, পুরো পরিষ্কার তো করাই হয় না এই জায়গাটা, জল যেখানে জল পড়ে কি খারাপ, এখানে নোংরা জল পড়ে পড়ে নোংরা হচ্ছে। আর খাওয়ার মুখে দেখার না দেখার কি আছে বলো তো বন্ধুরা, হ্যাঁ না দেখার কি আছে বলো। ফ্রিজে সব নামিয়ে ধুয়ে দিয়েছি, ধোয়া হয়ে গেছে এগুলো। দেখো সব ধুয়ে ওখানে দাঁড় করিয়ে দিয়েছি, একটু জলটা ঝরে গেলেই তারপর ফ্রিজে লাগিয়ে দেবো। ফ্রিজটাকেও পরিষ্কার করে নিয়েছি, কিন্তু ফ্রিজটা এখনও চালু করিনি, ওগুলো সব ঢুকিয়ে দিয়ে তারপরে আমি ফ্রিজটাকে চালু করবো। আর এগুলো সব বাইরে থাকুক, একটু পরে ওগুলো সব ঢুকিয়ে দেবো পরিষ্কার করে করে, যেগুলো লাগবে সেগুলো ঢুকাবো, যেগুলো না লাগবে সেগুলো আমি সব ফেলে দেবো। দুধ ফুধগুলো যেগুলো রেখেছি ধরো লাগবে না, সেগুলোকে ফেলে দেবো। তার আগে আমি কী করবো, তার আগে দুটো ভাত খেয়ে নিই। এখন দেখো দেখো এগারো দশটা সাতচল্লিশ বাজে, তার মানে এগারোটা বেজে গেল, আমি এখনও ভাত খাইনি। কালকে একটু তাড়াতাড়ি খেয়েছিলাম, এক একদিন না দেখবে তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, এক একদিন না দেরি হয়ে যায়। তার জন্য আজকে দেখো এখানে দুটো ভাত আমি খেয়ে নেবো, তারপর কাজ করবো। এখন এত মেঘলা করেছিল, মনে হচ্ছিলো কী বৃষ্টি হবে, আর দেখো এখন এত খাকা রোদ দিয়েছে, গরমে টিকা যাচ্ছে না। আমি তো ভাবলাম মনে হয় এখনই মনে হয় বৃষ্টি নামবে, এবার এত রোদ দিয়েছে বাবা, রোদে আমি একটু গিয়েছি, আমার ওগুলো ধুলাম ফ্রিজের ওগুলো, ঘেমে গেছি। ভাত টাবার খেয়ে নেবো আমি। আজকে কি রান্না হয়েছে দেখো, পটল ভাজা, আলু ভাজা, আর এখানে করেছি তোমার হলো সবজি দিয়ে মুগ ডাল, আর এখানে এঁচোড়ের তরকারি করেছি। আমি একটু এঁচোড়ের তরকারি দিয়ে ভাতটা খাবো ভাবছি। ওর বাবা খেয়ে তো বসেছিল, এত গরমে বেরোতে পারছে না, তার জন্য এখন বেরোলো বাবা, এখনই গেল কাজে।
আর বড় বড় পটল না ভাজা করলে দেখবে হেভি লাগে খেতে, তার জন্য বড় বড় পটলগুলো আজ ভাজা করেছিলাম। এবার দেখো বন্ধুরা কিরকম পরিষ্কার হয়েছে ফ্রিজটা, কত সুন্দর লাগছে। এত নোংরা হয়েছিল, এত নোংরা হয়েছিল সে বলার কথা না। এবার আমি সমস্ত কিছু যা আছে যেটা দরকার সব ভেতরে ঢুকিয়ে দেবো। আজকে দেখো আমি একটা রেসিপি তৈরি করেছি, সেটা হলো লুচি আর আটা ময়দা ছাড়া লুচি। দেখো আটা ময়দা ছাড়া লুচিগুলো আমি কিভাবে তৈরি করেছি, তোমরা দেখতে চাইলে ঝর্ণা কিছু দিয়ে দেখে নিতে হবে, তোমাদের ভালো লাগে খেতে।
সুন্দর খেতে লাগছে, পুরো ডাল পুরি ডাল পুরি লাগছে।
পুরো ডাল পুরো লাগবে, হেভি লাগছে ও।
আরে ঝোল দেখলেও দারুণ লাগছে,
হুম
ঝোল দেখে দেখো।
দারুণ, হুম দারুণ। আমরা সত্যি বলছি কি মিথ্যা বলছি, তোমরা ঝর্ণা কিচেন থেকে দেখে একবার বাড়িতে তৈরি করে দেখবে, যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে আমাদের।
হুম মা,
তো রিয়া সে কখন থেকে মা ভাত খাবো ভাত খাবো করছে, আমার একটু আসতে দেরি হলো।
তিনটে বাজে, তিনটে বাজে।
আর আড়াইটে বাজে, হ্যাঁ পাগল, আড়াইটে বাজে বাজে তিনটে বাজে, আড়াইটে বাজে এখন আমরা খেতে এলাম। আর ওর সেতে বলছে ভাত খাবো ভাত খাবো, দাঁড়া যাচ্ছি বাবা, একটা কাজ করছি, হাতে একটা কাজ করছি কয়েকবার করতে করতে, হ্যাঁ কাজ করতে করতে আমি দেখলাম তাহলে যাই।
ওই লুচিটা যা খেতে হয়েছিল আবার খাবো।
এবার রিয়াকে বললাম তুই ভাতটা পারবে আমি যাচ্ছি, বলে আমাকে এত বড় তাহলে ভাত দিবি না বলেছি না
তাই এই থালাটা নাম করে
আমি না সামনে বসে গেছি। এত বড় থালা না আমার ভাত খেতে একদম ইচ্ছা করে না, বড় থালা ভাত খেতে পছন্দ করি না আমি। আর ফ্রিজে জল আমি খাবো না বাবা, আমার খুব নানা লেগেছে। না ডাল দিয়ে দিই, খেয়ে নিই আমরা এবার দুজন মিলে। মা মেয়ে, ওর বাবাকে ফোন করেছিল, ওর বাবাগুলো যাচ্ছি একটু দেরি হবে, একটু পরে যাচ্ছি, তোর বাবা আসুক আস্তে আস্তে দিকে আমরা খেয়ে নিই। না আজ রবিবার শনিবার তাই খেলা আছে, দাদা এখনই ঢুকবে তো বাবা।
শোন,
না বসে পড়ো বসে পড়ো,
তাহলে এবার আমরা ভাতটা খেয়ে নি।
না বসে পড়ো। না পটল ভাজা আলু ভাজা দেবো তো।
হুম,
কি কিনেছো?
মাছ।
কি তিমি মাছ? দেখি তিমি মাছ, দেখি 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 দেখি, আজ মাছ কিনেছি, এই মাছ রান্না করে খাওয়াবো, দেখি তো কি মাছ। ও বাবা তিমি মাছ কিনেছি, সব মেলায় গিয়েছিল।
কি মাছটা বেশ সুন্দর দেখতে তো।
এই চিংড়ি
পিকু রিয়া তারপরে পিয়া।
মাছটা নিয়ে যায়।
তুই নিবি তুই নিবি?
আর পুতুলের জন্য কি এনেছি? এটা গোপুর জন্য, গোপুর জন্য এটা নিয়েছি, গোপুর জন্য।
দেখছিলাম বলে হাতে দাও।
এই দেখো আমাদের গোপুর জন্য খেলনা নিয়ে এসেছে একটা।
আমরা এখানে দাঁড়িয়ে থেকে কতক্ষণ টোটো পেলাম না জানো, কত
এটা গপুর জন্য এনেছি।
এটা গোপু জন্য এনেছো?
এইটা গপুর জন্য।
আর আমার কোথায়?
মাটা তো এই না,
এইটা গোপু নেবে? আমি দাদুন দাদানের জন্য রোল এনেছিস, তা আমি কি খাবো?
তুমি এটা জিলাপি খাও।
ও আমি জিলেপি খাবো।
এই দুটো আমার।
বড় মিমির জন্য এনেছে দেখো কানের।
কানে তো সবই ভালো।
আজকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে না ভাতটা আমার বসাতে অনেক দেরি হয়ে গেছে, প্রচুর লেট হয়ে গেছে ভাত বসাতে। যখন তোমার সাড়ে নটা বাজে তখন এসে আমি ভাত বসালাম। আজকে কেবল চালটা দিলাম, দিয়ে ফুটতে থাকুক, আলু ভাতে দিয়ে দিয়েছি রাত্রেবেলা। তরকারি সেরকম নেই, ডাল আছে, মুগ ডাল কাউকে দেবো না রাত্রেবেলা। আর একটুই আছে। আর বাইরে দেখো এত মেঘ করেছিল, আমি ভাবলাম মনে হয় বৃষ্টি নামবে এখনই। পূজাকে বল, বাবাকে বললাম পূজাকে ফোন করো, বিশাল মেঘ করেছে, বৃষ্টি হবে এখনই। আর দেখবে আমাদের এই বাঁ দিকে এদিকে না দেখলেই তোমার তাকিয়ে পশ্চিম দিকে আমাদের যদি মেঘ করে তাহলেই না তোমার হলো ইয়ে বৃষ্টি হয়। আমি আজ দেখছি ওখানে মেঘ আলো কালো হয়ে গেছে, তাই ভাবলাম এখনই মানে বৃষ্টি নামবে, সেটাই ভাবলাম। ওর বাবাকে তাড়াতাড়ি বললাম পূজাকে ফোন করো, বলো তো একটু তাড়াতাড়ি আসতে, তাহলে তাড়াতাড়ি বেরোবে না তো গা লাগাবে না, তাই জন্য ফোন করলাম। আর পূজা বললো মা কী রাত্রে রান্না করবো, রাত্রে কী রান্না করবো বল, আলু ভাতে দিয়েছি। তাহলে তা বললো তাহলে মা তাহলে আমি বাড়ি যাবো যে পটল ভাজবো। ও কখন বাড়ি আসবে তখন পটল ভাজবে, তাহলে আমি আলু ভাতে দিয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা হয়ে যাক, তত সময় পটলটাকে কেটে নিই, ভালোই হবে। কেটে নিতে নিতে কেটে নেওয়া হয়ে যাবে, পটলটা ভাজা বসিয়েও দেবো আস্তে আস্তে। মেয়ে কাজে আছে না, মেয়ে তো আর বসে নেই, ওই যে ওর অপেক্ষায় রেখে দেবো ওর জন্য। বলো দেখো ঝড় উঠেও গেছে বাইরে, ভীষণ ঝড় হচ্ছে। ভাতটা একটু আগে বসলে খুব ভালো হতো। দেখেছো মা রিয়া বাইরে থাকিস না বাবু, মতন উঠে গেছে। মেয়েটা বাইরে আছে, খুব চিন্তা হয়, যত বাড়িতে না আসে না তত সময় চিন্তা থাকে। সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর পূজাকে বললাম মনে আলু ভাতটা মাখ তুই, তাই ও আলু ভাতটা মেখে নিচ্ছে। আলু ভাতের জন্য একটু পেঁয়াজ লঙ্কা ভাজা হলো, আর ওদিকে একটু পটল ভাজা হলো। পূজা বললো মা একটু আলু ভাতে একটু পটল ভাজা করো আমার জন্য, ওই দিয়ে আমি খেয়ে নেবো। তার জন্য আলু ভাতে দিয়েছি, আবার পটলও ভাজা করেছি। আর গরম গরম না পূজা আবার ওই পটল ভাজার তেলটা খুব ভালো খায়, পটল ভাজার তেল হলে ওর আলু ভাতে হলে ভাত খায় আর কিছু লাগে না। ও কিন্তু তাই দিয়েই ভাত খেলো, আলু ভাতে আর পটল ভাজার তেল দিয়েই ভাত খেলো। কিন্তু আমি বললাম যে একটু তরকারি নেই, কোনো তরকারি নিল না, এঁচোড় তরকারি তো নিলই না। আর ওর বাবা তো একটাও ভাত খেলো না এসে। রিয়া পিয়া রিয়া হলো বারোদোলে গেছিলো, এগরোল নিয়ে এসেছিলো, তা আবার রিয়া একটুখানি খেলো, ওর বাবা একটু খেলো, খেয়েছে। আর হলো সকাল দুপুরবেলা আমি আজকে সেই ইয়ে করেছিলাম, লুচি করেছিলাম আটা ময়দা ছাড়া, সে লুচি দুটো দিয়েছি, ওই খেয়ে ওর বাবার পেট ভরে গেছে।
পেট ভরে গেছে, বলছে আজকে আর ভাত খাবো না রাত্রিবেলা। আমি বললাম দুটো কটা খাও। আমি বুঝতে পেরেছি যে ভাত খাবে না, তার জন্য কিন্তু আমি যখন ভাতটা বসিয়েছিলাম চালটা একদম কম করে নিয়েছিলাম। দেখলাম যে এক গাদা চাল নিয়ে তারপর যদি ভাত ফাত না খায় কম করে চাল নিয়েছি। আমি জানি কে কেমন খায় না খায়, ওর বাবা সন্ধ্যাবেলা যদি একটু ভারী কিছু খায় তাহলে আর রাত্রিবেলা কোনো কিছু খেতে চায় না, তার জন্য আর ভাত চালটা কম নিয়ে চালটা একটা ঝাঁঝরির মধ্যে দিয়ে রাখলাম, জলটা ঝরে গেলে সকালবেলা ভাত রান্না করে মধ্যে দিয়ে দিতে পারবো। আর রিয়া বলছিলো ভাত খাবো না, রিয়াকেও দুটো ভাত দিলাম জোর করে। আমি বলছি খাবো না, দুটো ভাত দিয়ে দিচ্ছি। ও বসেছে, বসে নিচ্ছে, নিয়েই যাচ্ছে, ঘেটেই যাচ্ছে, ভাত মুখে দেওয়ার নাম করছে না। তোমরাই দেখো, আমি যদি মিথ্যা বলি ভিডিওতে দেখো কেউ মেখে যাচ্ছে ভাত, ভাত খেতেই চায় না। ও রাত্রেও ভাত খেতে চায় না, সকালেও ভাত খেতে চায় না। দুবেলা যদি দুটো খায় তার শরীরটা ভালো লাগলে খাবে না, ভালো লাগলে খাবে না, মন না মতি, ভাত ওর শত্রু। তাই পূজাকে আবার আলু ইয়ে পটল ভাজা করেছি, বলছে মা পটল ভাজার তেল আছে, তেলটা দাও। তাই আবার ফ্রাই প্যান থেকে ওকে পটল ভাজার তেলটা দিচ্ছি একটু ঢেলে, বলো ওই দিয়ে খাবো, তাহলে দিয়ে দিই খেয়ে নে ওকে দিয়ে তারপরে আমিও বসে পড়বো, আমিও ওদের সাথে একসাথে বসে পড়বো। বসে তাহলে একসাথেই ভাতটা খেয়ে নেবো সবাই মিলে। আর এই খেতে খেতেই না রাত হয়ে যায়, খেতে খেতেই কত রাত হয়ে যায় তার ঠিক নেই। কখন নিচে যাবো দেখি কটা বাজে আজকে। তা পূজা আগেই খাওয়া হয়ে গেছিলো, পূজা আগে খেয়ে দিয়ে বললো মা তাহলে তুমি আর বুনু, বুনু যখন আছে আমি চলে যাই, তুমি খাবার দাবারগুলোকে বাইরে খেয়ে দিয়ে বাসনগুলো বাইরে রেখে যাও, আমি হলো নিচে চলে যাই। তারপর ও খেয়ে দিয়ে আগে নিচে চলে গেলো, আমি আর রিয়া সব বাসনগুলো গুছিয়ে পরে গেলাম লাইট মাইট অফ করে দিয়ে। দেখো ওষুধের ঝুড়ি নিয়ে বসেছি, এই এক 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 একটা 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 করে ওষুধগুলো সব খাবো এখন। তার মধ্যে দুটো খাওয়া হয়ে গেছে, আর একটা খাবো, তিনটে আর একটা খাবো চারটে। ব্যথার ওষুধটা চার দিন খেয়েছি, এখন আর খাচ্ছি না। যদি পরে আবার ব্যথা মাথা হয় তখন আবার খাওয়া যাবে, এখন খাচ্ছি না, তার জন্য ব্যথার ওষুধ বেশি খেতে বারণ করেছে, তাই খাচ্ছি না। আর একটা ভিটামিন ডি ওষুধ আছে, এটা তো রবিবারে একটা করে, প্রত্যেক রবিবারে, গেল রবিবারে খেয়েছি, আবার কালকে হবে।
মশা।
বন্ধুরা আজ রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছে নামতে নামতে আমাদের, তাহলে আর ওষুধগুলো খাবো আবার এখন। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।